হ্যাঁ, আমি খারাপ, অনেক খারাপ একটা মানুষ, কিন্তু খারাপ মানুষের বিষয়ে আগে জানবেন ভালো করে মানুষটা কেন খারাপ হয়েছে। কারণ আপনাদের হেল্প পায়ে যেরকম আমি খারাপ দিকে মানে উৎসাহিত হয়েছি, এখন যদি আপনারা মানে আমাকে আবার সুন্দর কমেন্ট করেন বা আপনারা যদি আমাকে আগের মতো এরকম মানে ভালোবাসেন, অবশ্যই আমি মনে করি আমি ভালো দিকে আসতে পারবো। ওই আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ, আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো যে, কারণ কুত্তা লীগের জন্য হয়েছে কি আমাদের লাইফটা পুরো ধ্বংস, আমরা হয়েছে কি জাহান্নামের রাস্তায় গেছি।
হ্যাঁ, এখন বলতে পারো আমি তোমাকে।
সবাই আমাকে খ্রিস্টিয়ানা নামে চিনলেও আসলে আমি হয়েছি কি একটা মুসলিম। তো একটা মুসলিম হয়ে কেন আমি খারাপ রাস্তায় গেছি, এটা শুধু ওই কুত্তা লীগ, কুত্তা লীগের জন্য। হাসিনা আছে না, কি বলবো, মুখ দিয়ে মানে অনেক খারাপ খারাপ গালি আসতেছিল।
আর হাসিনার আমলে পুলিশের কথা একটু বলে দাও,
আবার হাসিনার আমলের পুলিশগুলো তো ছিল হাসিনার জামাই, হাসিনার মার জামাই। তো সেটার জন্য হয়েছে কি আমরা পুলিশের কাছে যাবো, মানে আমাদের এত টাকা খেয়ে ফেলার পর আমরা বিচার পাই নাই। আপনারা ওই যে এক সেকেন্ডে আইসা মানে আপনারা হয়েছে কি আমাকে খারাপ কমেন্ট করতে পারেন, আমার বাপ মা ধরে গালাগালি করতে পারেন, কিন্তু আসলে আমার মানে লাইফের পিছনেটা কেউই জানেন না, যেটা ক্যামেরার সামনে দেখেন না ওইটা। আর আমি অন্যায় করছি ঠিক আছে, আমি আমার হাজবেন্ডের সাথে করছি, অন্য কোনো মানুষের সাথে না।
গার্মেন্টস এর কথাটা বলো না, বিপদে পড়ার পরে
তো এখন অনেকে বলতে পারেন হ্যাঁ আপনাদের টাকা খেয়ে ফেলছে মানুষে, ভালো কাজের ভালো কাজের জন্য দিছেন, খেয়ে ফেলছে, তো আপনারা চাইলে ভালো দিকে যাইতে পারতেন।
ভালো সৎ কাজ করতে।
অবশ্যই আমরা ভালো দিকে চেষ্টা করার পরে যখন দেখছি আমরা পারি নাই, তখন হয়েছে কি খারাপ রাস্তাটা বাইছে নিছি। আমি যে গার্মেন্টসে মানে আমি কাজ জানতাম না, আমি কাজ শিখছি, এক মাস কাজ শিখার পরে হয়েছে কি আমাকে ওইখান থেকে একটা সার্টিফিকেট দিছিল।
ঠিকানা দাদা না, এটা কোথায়? চট্টগ্রাম ইপিজেড,
হ্যাঁ তো ওইখান থেকে হয়েছে কি আমি গার্মেন্টসের কাজ জানতাম না, তো আমার থেকে এক মাস সময় লাগছিল।
যেটা আনোয়ারের বুকে অবস্থিত বৈরাগে
আমার শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি সমস্যা নাই। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো আমি এখানে হয়েছে কি একটা ইয়ে আছে আপনার ফ্যাক্টরি আছে, এটা হয়েছে কি এখানে আনোয়ারার মানুষ হয়েছে কি শু ফ্যাক্টরি নামে চিনে হয়েছে কি বেশি, ওইটা হচ্ছে ইপিজেড, ইপিজেড না হ্যাঁ ইপিজেড, এটা হয়েছে কি আনোয়ারার মধ্যে বড় একটা গার্মেন্টস।
ছাত্র জমানের পরে যাইতে হয় ইপিজেড ইপিজেড।
তো এখানে আগে আমি এক মাস কাজ শিখি গার্মেন্টসে কাজ করার জন্য। তো ওইখানে মানে কাজ শেখার পরে আমি হচ্ছে চাকরির জন্য যাই। এখানে আমি দুই তিনটা ওই ইপিজেটেও গেছি, এরপরে হচ্ছে আপনার এখানে ইপিজেটের ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে, আমি ওইখানেও গেছি কাজের জন্য। কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন, সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয়। অবশ্যই আপনারা তো ছোট না, যারা আমার লাইভে আসছেন আপনারা ছোট না, তো অবশ্যই আপনারা বুঝে নেন। আমাদের লাইফ স্টোরি শুনলে এখনের মানে যে কোনো ছেলে মেয়ে হয়েছে কি কান্না করে দিতে বাধ্য হবেন আপনারা।
আমাদের মানে ওই তখন হয়েছে কি, খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না, আত্মীয় স্বজন বলেন, নিজের ফ্যামিলি বলেন, দুইটা মানুষের খোঁজ কেউ নেওয়ার মতো ছিল না। এমন সময় গেছে আমরা এক রাত একদিন না খেয়ে পর্যন্ত কাটাইছি। আর আমরা যখন এত মানে আপনার সমাজ নষ্ট করে ফেলছি, মানুষ নষ্ট করে ফেলছি, তাহলে এখানে যে আমাদের মতো হাজার হাজার বাংলাদেশি আছে, রিপোর্টার গুলারে বলতেছি যে ওই যে মোবাইল রিপোর্টার আছেন না আপনারা, ওনাদেরকে বলতেছি তাহলে একটা কাজ করেন আপনারা, ওনাদেরকে সহ এক কথা হচ্ছে কি বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন আপনারা, ডাইরেক্ট অ্যাপসটা সহ আপনারা ভিপিএনটা সহ আপনারা রিমুভ করে দেন।
ভিপিএন কেন চলবে?
আপনারা যখন এত প্রতিবাদী, হ্যাঁ আমি মানি আপনারা প্রতিবাদী, তো আপনারা বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন। তখন হয়েছে কি কোনো ছেলে কোনো মেয়ে আর আমরা বাইচে থাকার জন্য যদি এটা ভুল হয় তো আমরা হ্যাঁ ভুল করছি, আপনারা সবাই আমাদেরকে মাফ করে দিবেন, সমস্যা নেই ওইটার জন্য।